দাবি করলে, রাস্তায় নেমে দাবি করলেই পাওয়া যাবে, পাওয়ার সম্ভাবনা আছে। এর পাশাপাশি দেখছি সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে। এই এই দুটো মিলিয়ে বাংলাদেশে বর্তমান যে অবস্থা সেটাকে সৌম্যদা তুমি কিভাবে দেখো? আমি এটা প্রথমে আপনাকে তোমাকে জিজ্ঞেস করছি।
সুদীপ্ত, যা চলছে বাংলাদেশে এই মুহূর্তে সেটা খুবই দুঃখজনক। তার কারণ সুবীর প্রথমে বলেছে, ফরিদ ভাই অনেক বিস্তারে সেটা ব্যাখ্যা করেছেন যে একটা অদ্ভুত নৈরাজ্য চলছে সেখানে। Totally absence of rule of law. মানুষ এটা বুঝে গেছে যে এখানে যা কিছু করে পার পাওয়া যাবে, এখন আপাতত কেউ কিচ্ছু করবে না। প্রশাসন ব্যবস্থা নিয়েছিল যে ব্যাটারি চালিত রিক্সা ঢাকায় চলবে না। এমনভাবে কদিন ধরে আন্দোলন হলো সেই ব্যাটারি চালিত রিক্সা, তাদের তার ফলে প্রশাসন সেটা বাধ্য হলো বলতে হ্যাঁ আপাতত চলবে, অর্থাৎ কতদিন চলবে কিছু না, আপাতত চলবে গেল। তো এসএসসি পরীক্ষা না দিয়ে পাশ করে যাওয়া এবং যেখানে যা কিছু হচ্ছে, যার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, দেখা যাচ্ছে যে সেইগুলো মেনে নিচ্ছে সরকার। আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিই, একেবারে সাম্প্রতিক উদাহরণ। আমি যে খবরের কাগজের সঙ্গে যুক্ত, তার অফিসের সামনে এবং আরো একটি কাগজের অফিসের সামনে কদিন ধরে ব্যাপক বিক্ষোভ হলো, প্রকাশ্যে গরু জবাই হলো, নানান ধরনের উত্তেজকমূলক বক্তৃতা হলো, কিছু কিছু মানুষ সেগুলো করলেন। হ্যাঁ, এইগুলো করার চলছে অব্যাহত যখন, তখনও কিন্তু সরকারের পক্ষ থেকে, অর্থাৎ যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা কর্তা ব্যক্তি আছে, তারা কিন্তু বারবার বলছেন যে সংবাদপত্রের উপরে কোনো কোনো সংবাদপত্রে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। আমি যে কাগজের সঙ্গে যুক্ত সেই কাগজের বিভিন্ন আঞ্চলিক অফিসে সেখানে হামলা হয়েছে, বোর্ড খুলে নিয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সংবাদপত্রের অধিকার খুবই একটা আমাদের ধরে রাখতে হবে, সংবাদপত্রের বিরুদ্ধে আক্রমণ কিছু বরদাস্ত করা হবে না, যারা যারা এই সমস্ত করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Each and every incident is documented. সামাজিক মাধ্যমে কারা বক্তৃতা দিচ্ছে, কারা আন্দোলন করছে, কারা এই কাগজগুলোর বিরুদ্ধে কথা বলছে, কি কি অভিযোগ আছে, সমস্ত কিছু সামাজিক মাধ্যমে ঘুরছে। সামাজিক মাধ্যমে তাদের পান্ডাদের ছবি, তাদের বক্তব্য, সেগুলো সরকারের কাছে রয়েছে। আজ পর্যন্ত একজনকেও কিন্তু অ্যারেস্ট করা হয়নি, একজনের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অন্তত আমরা জানি না, আমি অন্তত জানি না, আমি কোনো কাগজে দেখিনি, কোথাও দেখিনি যে সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। ফলে এমন একটা বিষয় হয়ে গেছে, এমন একটা ধারণা হয়ে গেছে যে এই সরকার, ফরিদ ভাই যেটা খুব ভালোভাবে বলেছেন যে এই সরকার সিদ্ধান্ত নিয়েছে কাউকে গুলি করবে না, পুলিশ প্রশাসন কারুর বিরুদ্ধে বল প্রয়োগ করবে না, দরদি সরকার, মানবিক সরকার, খুব ভালো। দরদি আর মানবিকতার সঙ্গে কিন্তু আইনের প্রয়োগ, এর কিন্তু কোনো বিরোধ নেই। আজকে সরকারের চোখে যারা আইনের আইন হাতে তুলে নিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু গুলি না চালিয়েও, তাদেরকে লাঠি না মেরেও তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া যায়, আইনগতভাবেই ব্যবস্থা নেওয়া যায়। সেই ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে না। এর ফলে প্রত্যেকেরই ধারণা হয়েছে যে I can do anyway এবং আমি পার পেয়ে যাব। এই যেখানটায় একটা ধারণা সৃষ্টি হয়েছে, এই ধারণার ফলে যেটা হচ্ছে মবক্রেসির কথা এখন বলা হচ্ছে, ফরিদ ভাই বলেছেন, সুবীর ভৌমিক বলেছে, এই মবক্রেসি হচ্ছে আজকের দিনে রুল করছে গোটা বাংলাদেশকে, সেটা শুধু ঢাকা নয়, সর্বত্র। আর এর এইটা যে করা হচ্ছে, এটা সার্বিক যেই ব্যর্থতা, আমরা যদি দেখি শেখ হাসিনা তিন মাস আগে, একশো দিন আগে, এই সরকারের একশো দিন হয়ে গেছে, এই চার মাস হতে চলেছে, পাঁচই নভেম্বরে চার মাস পূর্ণ হবে, অর্থাৎ একশো কুড়ি দিন পূর্ণ হবে। এই একশো কুড়ি দিন আগে আমরা যদি ধরে নিই, তাহলে দেখব যে ওভারঅল ইনফ্লেশন বাংলাদেশে যেখানে ছিল ন পার্সেন্ট, সেটা আজকে বারো পার্সেন্ট পার করে গেছে, এবং খাদ্যের ফুড ইনফ্লেশন, শুধুমাত্র ফুড ইনফ্লেশন, সেটা প্রায় তেরো সাড়ে তেরো পার্সেন্টে পৌঁছে গেছে। এই যেখানে মানুষের, সাধারণ মানুষের যেখানে আলু, পেঁয়াজ, শাক, সবজি, মাছ, মাংস যেখানে আকাশ ছোঁয়া দাম, সেইখানে হতাশার কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটে চলেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষের বিভিন্নভাবে তার একটা প্রকাশ ঘটছে। সেইগুলো কি সামাল দেওয়া আনফরচুনেটলি এই সরকারের পক্ষে এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এমন কিছু তারা দেখাতে পারেননি যাতে তাদের প্রতি একটা আস্থা সাধারণভাবে সব মানুষ রাখতে পারে। আস্থা অবশ্যই আছে, বিভিন্ন মানুষ সেটা বলছেন যে এই সরকার একটা অদ্ভুত পরিস্থিতিতে এসছে, একটা বিপ্লবের পরে এসছে, তাদের অনেক কিছু বোঝার আছে, একটা দীর্ঘ ষোলো বছরের শাসন সে তার অবসান ঘটিয়ে তারা এসেছে, সুতরাং তাদেরকে সময় দিতে হবে। কিন্তু দিন যত গড়াচ্ছে তত দেখা যাচ্ছে এই মবক্রেসি কিন্তু তত বেশি মাথা চাড়া দিয়ে উঠছে। আর এর ফলে যেটা হচ্ছে, এমন একটা ব্যাখ্যা ভারতে, যেটা ভারতের দিক থেকে যে ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে, যেটা কতটা সত্য কতটা মিথ্যে সেটা বিতর্ক, সেটা তর্ক সাপেক্ষ, কিন্তু মনে করা হচ্ছে যে এই চরম অবস্থা থেকে পার না পেয়ে, উত্তরণের উপায় না পেয়ে সমস্ত কিছুই কিন্তু একটা ষড়যন্ত্রের তত্ত্ব দেওয়া হচ্ছে, এবং সেই ষড়যন্ত্রটা পতিত ফ্যাসিবাদের সঙ্গে যারা দোসর দেশের ভেতরে এবং দেশের বাইরে তাদের উস্কানিতে হচ্ছে, যার ফলে একটা চরম নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে, which is not at all acceptable এবং চরম দুর্ভাগ্যজনক।